হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকে আমরা এক্সপ্লেন করতে যাচ্ছি বরুটো নারুটো নেক্সট জেনারেশনের চোদ্দ নম্বর পর্বকে। এর আগের ভিডিওগুলো যারা এখনো দেখোনি, ডিসক্রিপশনে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিও। তো বন্ধুরা, তোমরা অনেকেই ভিডিও দেখো কিন্তু লাইক কমেন্ট করো না, তাই তোমরা বেশি বেশি করে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তো চলো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়া যাক। তো চোদ্দ নম্বর পর্বের শুরুতে আমরা দেখতে পারি যে কাকাশি বলে, এরকম মনস্টার এনিমি সামেন করতে গেলে তাদের সাথে ব্লাড কন্টাক্ট করতে হয়, কিন্তু নুয়েকে দেখে মনে হচ্ছে সে আমাদের এই ওয়ার্ল্ডের না। নারুটো সেজ মোড অন করে তার চাকরা খোঁজার চেষ্টা করে কিন্তু ব্যর্থ হয়। আর কাকাশি বলতে থাকে জুৎসু ক্যাস্টারও অন্য ওয়ার্ল্ডের মধ্যে চলে গিয়েছে। এদিকে শিকাডাইরা বরুটোকে খুঁজতে আসে। ইনোজিন বলে এই ঘটনা চাকরা সম্পর্কিত সেই ঘটনা নয় তো? ডেঙ্কি আর শিকাডাই বলে তাহলে কি বরুটোও ভিতরে আছে? আর ক্লাস ক্যাপ্টেনকেও তো খুঁজে পাওয়া যাচ্ছে না। ডেঙ্কি আর ইনোজিন মিলে বরুটোকে খুঁজতে যায়। এরপর আমরা দেখতে পারি যে বরুটো একটা জায়গার মধ্যে গিয়ে পড়ে, আর সেখানে গিয়ে বরুটো সেই চাকরাটা দেখতে পারে। আর সেই চাকরাটা একটা গাছের গুড়ির সাথে সংযুক্ত ছিল। সেই গাছের গুড়ির দিকে বরুটো যেতে ধরলে নোয়ে এসে তাকে অ্যাটাক করে। বরুটো বলে, তুমি ক্লাস ক্যাপ্টেনের সাথে কি করেছো? তুমি কি তাকে খেয়ে ফেলেছো? এই কথা বলেই নুয়ের উপর অ্যাটাক করে দেয় এবং নুয়েও বরুটোর উপর অ্যাটাক করতে থাকে। বরুটো বিপদে পড়ে গেলে তখন মিসকি এসে তাকে বাঁচায়। মিসকি বলে যে সুমিরে এখনো এটাকে কন্ট্রোল করতেছে। তখন বরুটো খুশি হয়ে বলে তার মানে এখনো সুমিরে বেঁচে আছে। মিসকি বলে তুমি কি এখনো তাকে বাঁচাতে চাইছো? আর বরুটো বলে তুমি কি এখনো তাকে মারার চিন্তা করতেছো? কথা বলার মাঝখানেই নুয়ে হঠাৎ করে এসে অ্যাটাক করে দেয়। বরুটো আর মিসকি নুয়ের অ্যাটাক থেকে বাঁচতে থাকে। এর মধ্যে মিসকি উইন স্টাইল জুৎসু ইউজ করে নুয়েকে ফেলে দেয়। আর বরুটো শ্যাডো ক্লোন ইউজ করে দড়িগুলোর উপরে ওঠে এবং দড়িগুলোর মধ্যে পেপার বম লাগিয়ে দেয়। এরপর বরুটো লাফ দিয়ে মনস্টারটার মেইন চাকরা পয়েন্টের মধ্যে অ্যাটাক করে। আর কিছুক্ষণ পরেই কুনাই নাইফগুলো ব্লাস্ট করে আর দড়িগুলো ছিঁড়ে নুয়ে নামক ওই মনস্টারটার উপরে পড়ে। এরপর আমরা দেখতে পারি যে নুয়ে সেখান থেকে বের হতে পারছিল না। মিসকি লাইটনিং স্টাইল জুৎসু দিয়ে নুয়েকে অ্যাটাক করতে যায়। তখন Sumire water style jutsu use করে সেটা আটকায়। সুমিরে বলে আমি নুয়েকে এতদিন ধরে পালতেছিলাম শুধু আমার প্রতিশোধ নেওয়ার জন্য। এদিকে মিসকে এবং বরুটো এসে বলতে থাকে সুমিরে তুমি আমাদের সাথে ফিরে চলো। সুমিরে বরুটোকে বলে তুমি এত সহজভাবে কিভাবে বলতে পারতেছো? আমি হিডেন লিফের মধ্যে অ্যাটাক করেছি, ধরো আমরা এখন যুদ্ধের মধ্যে আছি। তখন বরুটো বলে এটা তোমার বাবার যুদ্ধ। সুমিরে বলে যে না, এটা আমারও যুদ্ধ। সুমিরে বলে ওয়ার শেষ হওয়ার পরে আমার বাবা হিডেন লিফকে অনেক সাহায্য করেছে, কিন্তু তাকে পালিয়ে বেড়াতে হয়েছে কারণ সে ফাউন্ডেশনের মেম্বার ছিল। আর লুকিয়ে থাকার চাপের কারণে তার মা এক সময় গিয়ে মারা যায়। এরপর তার বাবা তাকে একটা অস্ত্র হিসেবেই দেখত এবং প্রতিশোধ নেওয়ার জন্য তার শরীরের মধ্যে গোজুটেন্ন সিল করে দেয়। এরপর মিসকি এবং সুমিরে ফাইট করা শুরু করে। আর মিসকি বলতে থাকে এখন আর নুয়েকে দরকার নেই, এখন তোমাকে আমার দরকার। তখন তাদের দুইজনকে থামানোর জন্য মাঝখানে বরুটো চলে আসে এবং সে আহত হয়। বরুটো মিসকিকে বলে তোমরা এখন থামো। মিসকি বলে সে এতদিন আমাদের সাথে থেকে আমাদের সুযোগ নিয়েছে। তখন বরুটো বলে না, আমি এটা বিশ্বাস করি না, আমাদের ক্লাসের মধ্যে কোনো কিছু ঘটলে সে সবচেয়ে বেশি চিন্তায় থাকতো, আর আমি তাকে বিশ্বাস করি কারণ সে আমার ক্লাসমেট। মিসকি তখন বরুটোর কথা শুনে বলতে থাকে সুমির হাসপাতালেও বিষয়টি তাড়াতাড়ি শেষ করতে চেয়েছিল। বরুটো তার চোখ দিয়ে দেখতে পারে যে সেই দুষ্টু চাকরাটা চলে যাচ্ছে। নারুটোর মধ্যে তোমরা যেমন বিয়াকুগান, শারিনগান এবং রিনেগান দেখেছো, বরুটোর চোখেরও কিন্তু একটা নাম আছে, বরুটোর চোখের নাম হলো jogan. বরুটো ভাবতে থাকে যাদের মধ্যে এই চাকরাটা ছিল তারা অশান্তিতে ছিল, আর সুমিরে নিজেও অশান্তির মধ্যে ছিল, তাই তাদেরকে কন্ট্রোল করতে পারত। এরপর সুমিরে নুয়েকে ডাক দেয় আর বলতে থাকে আমার সব চাকরা বের করে নাও এবং ব্লাস্ট হয়ে যাও। কিন্তু নুয়ে কোনো কিছু না করেই পোষা প্রাণীর মতো আচরণ করতেছিল। তখন বরুটো বলে, নুয়ে তোমাকে তার মা ভাবতেছে, তুমি কি নুয়েকেও একটা অস্ত্র বানায় রাখতে চাও যেমনটা তোমার বাবা তোমার সাথে করেছিল? তুমি চাইলেই তোমার নিজের মতো করে বাঁচতে পারো। নুয়ে, তুমি, তোমরা সবাই অনেক ভালো থাকতে পারো। বরুটোর কথাগুলো শোনার পর সুমিরে ইমোশনাল হয়ে যায় আর আমরা দেখতে পারি যে গোজুটেন্নোর কন্ট্রাক্টটা নষ্ট হয়ে যায়। এরপর সেই ডিমেনশনের সবকিছু ভেঙে পড়তে থাকে। তখন সুমিরে তার মায়ের কথাগুলো মনে করতে থাকে এবং কান্না করতে থাকে। তখন সেখানে বরুটো চলে আসে আর বলতে থাকে, আমি কি আমার ক্লাসমেটকে ফেলে রেখে যেতে পারি? ক্যাপ্টেন, চলো আমরা ফিরে যাই। এরপর নুয়ের পিঠিতে চড়ে সবাই বের হওয়ার রাস্তার দিকে যাচ্ছিল আর বরুটোর চোখের কারণে বের হওয়ার রাস্তা বরুটো দেখতে পাচ্ছিল। এরপর সবাই বের হওয়ার রাস্তার কাছাকাছি চলে আসে, কিন্তু নুয়ে হঠাৎ করে নিচে চলে যায় আর এদিকে বের হওয়ার রাস্তাটাও গায়েব হয়ে গিয়েছিল। তখন শিকামারুরা বরুটোদের খোঁজার জন্য চিল্লাচ্ছিল আর সেটা শুনতে পেয়ে বরুটো বের হওয়ার রাস্তা খুঁজে পায়। এরপর বরুটোরা বের হয়ে হঠাৎ শিকাডাইদের সামনে এসে পড়ে। শিকাডাই বলে, তোমরা আকাশ থেকে পড়লে কেন? বরুটো তাদেরকে ধন্যবাদ জানায় কারণ তাদের চিল্লানোর কারণে তারা রাস্তা খুঁজে পেয়েছে। আর এইসব কথা শুনে শিকাডাইরা কোনো কিছুই বুঝতে পারে না। এরপর সাই সেখানে চলে আসে আর বলতে থাকে, সবাই তোমরা এত সকালে এখানে কি করতেছো? সবাই বলে, আমরা বরুটো এবং ক্লাস ক্যাপ্টেনের জন্য এসেছি। এরপর সাই সুমিরেকে নিয়ে যায় আর বলে যে সুমিরে আমার কাছে সেফ আছে, তোমরা চিন্তা করিও না। এরপর বরুটো তার চোখ দিয়ে দেখতে পারে যে নুয়ের সাথে সুমিরের কানেকশন এখনো আছে আর সুমিরেকে বলতে থাকে যে নুয়ে এখনো বেঁচে আছে। তখন সুমিরে দেখে তার হাতের সাথে নুয়ের কানেকশন আছে। এরপর ডেঙ্গি বলে, আসলে তোমাদের সাথে কি ঘটেছিল? তখন বরুটো বলে, সে ব্যাপারে পরে বলা যাবে, আমি খুশি হয়েছি যে সবকিছু ভালো মতো শেষ হয়েছে। ইনোজিন বলে, এখন তো সকাল হয়েছে, তাহলে চলো একবারে একাডেমিতেই যাওয়া যাক। তখন বরুটো সহ সবাই ট্রেনের উপরে চড়ে একাডেমির দিকে রওনা দেয় আর পর্বটা এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের পর্ব এ পর্যন্তই। তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ গাইজ।